পাড়া বানাইছে। এখানে আল্লাহর অসংখ্য বান্দা আছেন যারা জীবনে মানুষের এক টাকা খায় নাই, হারাম খায় না, চুরি ডাকাতি দূরের কথা। কিন্তু ওই লোকটা ভোট দিছে এমন মেম্বার, এমন চেয়ারম্যান রে, এমন এমপি রে, যে মেম্বার চেয়ারম্যান হইয়া তার ভোটে এমপি হইয়া দেশের টাকা চুরি করছে। এখন মাসালা হলো, আদ্দাল্লু আলা শাররি কাফাইলিহি। আমার রাসূল বলে গেছে 1450 বছর আগে, তুমি যদি কোনো অন্যায় সহযোগিতা করো, অন্যায় করে যে গুনাহ হয়, তুমি সাপোর্ট করছো, সহযোগিতা করছো, তোমার সমান গুনাহ হবে। আপনার ভোটের কারণে বেটা এমপি হলো, বেটা চেয়ারম্যান মেম্বার হলো, হইয়া সে চুরি করলো, ইসলামের বিপক্ষে গেল, সিনেমা অনুমোদন করলো, মদ অনুমোদন করলো। এই 53 বছরে বাংলাদেশে মাদক কোন সরকার বন্ধ করে নাই। যেই সরকার জিরো টলারেন্স ঘোষণা করছে, ওই সরকার এক সপ্তাহ পরে আবার থেমে গেছে। এক সপ্তাহ পরে দেখি এখন আর মারে না, এক সপ্তাহ মারছিল। আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন তো, হিরোইন, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল বাংলাদেশে এগুলো এখনো আছে না নাই? রাষ্ট্র 53 বছরে বন্ধ করতে যদি চাইতো, তাহলে মাদক বন্ধ করতে এক মাসও লাগবে না। এই 53 বছর আমার রাষ্ট্র এটা চাই নাই। মাদকের বিরুদ্ধে সরকারের যে প্রশাসন কাজ করে, ওই প্রশাসনের মূল অফিস যেটা, সেটার নাম হলো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, প্রিয় ভাইয়েরা, একটু জবাব দেন, আমরা কি মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তো সরকার তো নির্মূলের কোনো অধিদপ্তরই বানায় নাই। সরকার রাষ্ট্রীয়ভাবে বানাইছে মাদক নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে কি বন্ধ? আপনারা তো নিয়ন্ত্রণ শব্দ তো বোঝেন নাকি? নিয়ন্ত্রণ কি বন্ধ? কন্ট্রোল। নিয়ন্ত্রণকে ইংরেজিতে কি বলে? কন্ট্রোল করা। এর মানে গাড়ি চলছে 100 মাইল গতিতে, 90 মাইল। আমরা ড্রাইভারকে বলি, "এই ড্রাইভার, গাড়ি কন্ট্রোলে চালাও, এভাবে চালাচ্ছ কেন?" এই কথার অর্থ কি বেটা গাড়ি স্টার্ট বন্ধ করে খাড়ায় থাকবো? আমরা এটা বুঝাইছি? আমরা বুঝাইছি 60-এ 70-এ চালাও। তো সরকারও বুঝাইছে, মদ একবারে বন্ধ না, কিছু কিছু খাও। এজন্য অফিসের নাম দিছে কি?